Hello viewers, welcome back to my channel. আজও আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আজ যে গাছটি নিয়ে আলোচনা করব সেই গাছ সকলেরই পরিচিত গাছ। এবার হয়তো বলতে পারেন যে এই পরিচিত গাছ নিয়ে কেন ভিডিও করছেন। দেখুন, পরিচিত হলেও অনেক অজানা তথ্য, অনেক কিছু জিনিস আপনাদের হয়তো অনেক সময় অবগত নাও থাকতে পারে, আপনারা হয়তো নাও জানতে পারেন। তাই আমি যখনই যা তথ্য পাই, আমার যা অভিজ্ঞতা সব কিছু নিয়েই আপনাদের আমি শেয়ার করে থাকি। অতএব ভিডিওটা স্কিপ না করে অবশ্যই মন দিয়ে শুনুন, দেখুন। এটি কৃষ্ণ তুলসী বা কালো তুলসী গাছ, খুবই একটি উপকারী বলতে পারেন এই গাছ। এই গাছের কি গুণাগুণ, এই গাছ কিভাবে ঝাঁকড়া করবেন, এই গাছ কিভাবে বসাবেন, এই গাছ রাখলে কি কি উপকার পাবেন, সব কিছু নিয়েই কিন্তু আমি আলোচনা করছি। দেখুন গাছটি কি সুন্দর ঝাঁকড়া হয়েছে। দুখানা এখানে আছে, একটি টবে আছে আর একটি দইয়ের যে ভাঁড়, মাটির ভাঁড়ে আছে। প্রথমে যে তথ্য আমি দেব, এই গাছ দীর্ঘদিন কিভাবে বেঁচে থাকবে আর এই গাছ কিভাবে ঝাঁকড়া করবেন। এই যে মঞ্জুরি যেগুলো দেখছেন, এই গাছের এই যে মঞ্জুরি অংশ যেটা আর কি, ফুল যেটাই বলেন আর কি, পরবর্তীকালে আবার ওটা থেকে বীজ হয়ে যায়, এই অংশ কিন্তু মায়া ত্যাগ করে আপনাদের কেটে ফেলতে হবে। বুঝতে পারলেন কি বলছি? আবার আমি বলছি, এই মঞ্জুরি কিন্তু আপনাদের প্রুনিং করে ফেলতে হবে। গাছে কোনো মঞ্জুরি রাখা যাবে না। এইটাই হচ্ছে আপনাদের গোপন টিপস। আজকে আমি বলে রাখলাম, এই মঞ্জুরি কেটে দেবেন। মঞ্জুরি কেটে দেওয়া মানে গাছ দীর্ঘদিন বেঁচে থাকবে, আর সাথে কি হবে, খুব সুন্দর ঝাঁকড়া হবে। বোঝা গেল? এইটাই কিন্তু মেন টিপস তুলসীর। আর কি করবেন, কড়া রোদে রাখবেন না। সকালের দিকে যে হালকা রোদ পায়, একটু ছায়াযুক্ত স্থানে, সেই জায়গায় কিন্তু আপনারা রাখবেন। বুঝতে পারছেন কি বললাম আমি? এই দুটো জিনিস কিন্তু মেনটেন করে রাখবেন, তবেই গাছ সুন্দর ঝাঁকড়া হবে এবং দীর্ঘদিন বেঁচে থাকবে। এই মঞ্জুরি থেকেই পরবর্তীকালে এখান থেকে বীজ পড়ে আবার নতুন চারা গাছের জন্ম হয়। প্রচুর চারা গাছ হয়, অনেক বীজ হয় আর কি গাছে। যাই হোক, যেটা আমি কিন্তু বললাম এটা মাথায় রাখুন যদি যারা গাছ ঝাঁকড়া করতে চাইছেন বা দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে চাইছেন। এই আমার মেন মানে আপনাদের জানানোর বিষয় ছিল, এটা আমি জানালাম। আচ্ছা, যারা নতুন বাগানে, মাটিতে তো যেভাবে তো হয়েই যায়, প্রচুর চারা হয়ে যায়, প্লাস আমাদের যে হিন্দু ধর্মে যে আমাদের তুলসী গাছকে একটি পবিত্র গাছ, তুলসী গাছকে পুজো করা হয়, শ্রীকৃষ্ণের প্রিয় এই তুলসী পাতা প্রতিদিনের পুজোয় তো আমাদের দিতেই হয়। এই তুলসী পাতা মঞ্জুরি সহ দিলে আমাদের ভগবান প্রসন্ন হন এবং আমাদের মনোবাঞ্ছা পূর্ণ হয়। জলের সহযোগে আমরা যদি তুলসী পাতা ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করি, তাহলে আমাদের ওপর ভগবান কৃপা দৃষ্টি করেন, ভগবান আমাদের উপর প্রসন্ন হন। এটা আমাদের যে পৌরাণিকভাবে আমি এটা জানালাম। আর একটা ব্যাপার কি, একটু এর দৈবিক গুণাগুণ বলতে কি, যদি আমরা বিভিন্ন যে পুরাণ আর কি, যে গ্রন্থ, বিশেষ করে পদ্মপুরাণ যেটা আর কি, সেই পুরাণ যদি আমরা একটু নিয়ে পড়াশুনো যদি করি, দেখি, সেই পুরাণে কিন্তু এই তুলসী গাছ একটি খুব পবিত্র গাছ। আমি তো কিছুক্ষণ এখনই বললাম যে ভগবান শ্রীকৃষ্ণের খুব প্রিয়। এই গাছ যদি আপনাদের বাড়িতে থাকে, এটা কৃষ্ণ তুলসী, আপনাদের সাদা তুলসীও থাকতে পারে, যে কোনো একটা তুলসী গাছ যদি থাকে বা একাধিক গাছ যদি আপনাদের বাড়িতে থাকে, তাহলে আপনাদের বাড়িতে কিন্তু যে পজিটিভ যে এনার্জি কাজ করবে, মানে নেগেটিভ কোনো এনার্জি থাকবে না। মানে বলতে পারেন আর কি, যারা একটুখানি ভূত প্রেত এগুলো একটু বিশ্বাস করেন যারা, সেগুলো কিন্তু আপনাদের বাড়িতে বিরাজ করবে না। সবসময় কিন্তু একটা ভগবানের বাস আপনাদের বাড়িতে থাকবে, আপনাদের বাস্তু দোষও কেটে যাবে। অতএব এই তুলসী গাছ অবশ্যই আপনাদের বাড়িতে কিন্তু রাখতে হবে। যাদের উঠান নেই সেভাবে ছাদ বাগানে ভাবছেন তুলসী গাছ রোপণ করব, তাদের জন্য আমি একটু বলে রাখি কেমন মাটি করবেন। 50% যে কোনো গার্ডেন সয়েল নেবেন আর 40% জৈব সার দেবেন, সেটা হচ্ছে কাউডাং কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার, আর 10% বালি দিয়ে দেবেন। এই দিয়ে গাছটি রোপণ করে ফেলবেন। প্রথমে একটু ড্রেনেজ সিস্টেমটা ঠিক করে নেবেন, তারপরে ভালো করে রোপণ করে জল দিয়ে দেবেন, দিয়ে 3 দিন ছায়া জায়গায় রেখে তারপরে 3 দিন পর থেকে রোদে দেবেন। আমি তো প্রথমেই বলেছি রোদটা কড়া রোদে রাখবেন না, সকালের দিকে সেই রোদ যাতে পড়ে সেরম জায়গায় বসাবেন। চেষ্টা করবেন সবসময় যে ঈশান কোণে রাখার বা পূর্ব দিকে রাখার এই গাছ, বাস্তু অনুযায়ী খুবই ভালো আর কি।
এছাড়াও তো এর ঔষধি গুণ তো প্রচুর, কম বেশি তো আমরা সকলেই জানি। তাও যখন আমি আলোচনার বিষয় আজকে তুলসী গাছ, তবুও আমি বলে দিচ্ছি। আমাদের অনেক সময় দেখা যাচ্ছে খুসখুসে কাশি হয়, ঠান্ডা লেগেছে কাশি হচ্ছে বা সর্দি জমে আছে, এই তুলসী 4-5টা পাতা যদি আমরা চিবিয়ে খেয়ে নিই, খেয়ে নিলে দেখবেন সকালের দিকে খালি পেটে যদি খাই আমরা, খুসখুসে কাশি কিন্তু কেটে যায়। বা যাদের একটু সর্দি জমে গেছে উঠছে না, মধু, খাঁটি যে মধু, মধুর সাথে 4-5টা তুলসী একসঙ্গে সেবন করলে কী হবে, আমাদের যে শ্লেষ্মা সর্দি ভেতর থেকে কিন্তু উঠে যাবে। খুবই ভালো জিনিস। আর এই গাছ থাকলে যে আশেপাশে যে ছোটোখাটো জীবাণু প্লাস হচ্ছে দূষিত বাতাসকে পরিশ্রুত করে এই গাছ। তুলসী গাছ থাকলে তার চারিপাশে বাতাস পরিশ্রুত হয়, দূষিত বাতাসটা ওখানে হয় না আর কি, দূষিত বাতাস শোষণ করে নিয়ে একটা পরিশ্রুত বাতাস তুলসী কিন্তু সবসময় সেটা বজায় রাখে। যা খুবই একটা উপকারী ঔষধি গুণাগুণ সম্পন্ন, খুবই বা বাস্তু পক্ষেও খুবই একটি ভালো গাছ। তা ভগবানের পুজোয় তো এটা লাগেই আর কি। অবশ্যই তুলসী গাছ, শ্বেত তুলসী হোক বা কৃষ্ণ তুলসী হোক, অবশ্যই রাখুন। আর যাদের অনেকের কাছে হয়তো একটু ভ্রান্ত ধারণা আছে যে কৃষ্ণ তুলসী ঠাকুরের পুজোয় লাগে না, কৃষ্ণ তুলসী গাছ রাখা মানে অশুভ, না, একদমই ভুল, একদমই ভুল এই কনসেপ্ট। এই কনসেপ্ট থেকে বেরিয়ে আসুন। অবশ্যই কৃষ্ণ তুলসী গাছ রাখুন, খুবই ভালো উপকার পাবেন। এইভাবেই আপনারা গাছ করুন। আর খাবার দাবার সেভাবে দিতে হয় না, জৈব সার হয়তো 2-3 মাস অন্তর একবার এক মুঠো ছড়িয়ে দিলেন, এইভাবেই গাছ আপনাদের ভালো থাকবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে বেশি পরিমাণে ভিডিওটি শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন, যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.